স্ট্রং কারণ ছোটবেলা থেকে আমি একটা ব্রোকেন ফ্যামিলিতে বড় হয়েছি। আমি স্ট্রং তখন হয়েছি যখন আমি আমার আব্বুর কাছ থেকে আমার আম্মুর কাছে যেতাম, তখন আমি আমার আব্বুকে পাই। আপু তোমাকে খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, তোমাকে দেখে খুব ইন্সপায়ার হই, তুমি অনেক বেশি স্ট্রং মাশাআল্লাহ, এভাবেই অলওয়েজ স্ট্রং থাকো আমাদের জন্য, সব দোয়া করো যেন ভালোবাসার মানুষকে পাই। অবশ্যই আপু দোয়া করি, আর দোয়া করো না আমি যাতে সবসময় এরকম স্ট্রং থাকতে পারি। আমি অনেক স্ট্রং, এটা হয়তো বা অনেকেরই ধারণার বাইরে আমি কি পরিমাণ কি লেভেলের স্ট্রং, সেটা যে মেন্টালি আমি স্ট্রং কেন জানো সেটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করি যে আমি এত স্ট্রং কিভাবে এই বয়সে, ঠিক আছে? আমার বয়স তো কম হয় নাই, তো কেন আমি হচ্ছে স্ট্রং? কারণ ছোটবেলা থেকে আমি একটা ব্রোকেন ফ্যামিলিতে বড় হয়েছি। আমি স্ট্রং তখন হয়েছি যখন আমি আমার আব্বুর কাছ থেকে আমার আম্মুর কাছে যেতাম, তখন আমি আমার আব্বুকে পাইতাম না। আবার আমার আব্বুর কাছ থেকে আমার আম্মুর কাছে যেতাম, তখন আমি আমার আব্বুকে পাইতাম না। আবার আম্মুর কাছে গেলে মানে দুজনের কাছে উল্টা, একজনকে আমার পাইতে হইতো। তো ওই থেকেই না আমি অনেক স্ট্রং হয়েছি অনেক। দাদু বাড়ির সবাই আম্মুর বদনাম করতো, নানু বাড়ির সবাই আব্বুর বদনাম করতো। তো এই শুনে শুনে না আমার মধ্যে কখনো ওই নেগেটিভ জিনিসটা তৈরি হয় না যে সবাই বলতেছে তার মানে আমার বাবা খারাপ, সবাই বলতেছে তার মানে আমার মা খারাপ। আমি যত বড় হয়েছি আমি বাস্তবতা বুঝছি। আমি ছোটবেলা থেকে একটু কেমন জানি আল্লাহ আমাকে এভাবে বানাইছে, হয়তো আমি ব্রোকেন ফ্যামিলিতে বড় হবো, এটা তো আল্লাহ আমার কপালে লিখিয়ে রাখছে, এই জন্য হয়তো আমাকে এত স্ট্রং করছে। আমি অনেকগুলো স্কুলে পড়ছি আমার লাইফে আমি অনেকগুলো স্কুলে পড়ছি। যেমন আমি যখন দাদু বাড়ি যাইতাম, ধরো আমি এরকম হতো 6 মাস আমার বাবার কাছে ছিলাম, 6 মাস আমার মায়ের কাছে, এইভাবে আমি থাকতাম। আবার ধরো 2 মাস যে আমার বাবার কাছে বেড়ে আসছি, বাকি সময় আমি আমার আম্মুর কাছে থাকছি। এমনিতে আমি আমার আম্মুর কাছে বেশি থাকছি। তো তখন কি হতো, আমি যখন যেতাম আমি দাদু বাড়িতে ওই স্কুলে ভর্তি হতাম, ওখানে নতুন ফ্রেন্ড, নতুন সবাই, বুঝতেছো? তাহলে যখন আমি ছোট, এটা কিন্তু আমার কবে ধরো 1-এ পড়ি, 2-তে পড়ি, তখন থেকে আমার লাইফে এই জিনিসটা শুরু হয়েছে। তো সেই একটা স্কুলে যেয়ে তখন ফ্রেন্ড বানানো কিন্তু অনেক কঠিন, কিন্তু আমি খুব তাড়াতাড়ি একদম অল্প দিনে সবার সাথে মিশে যেতাম। আবার সেখান থেকে যখন আমি আমার আম্মুর কাছে চলে আসতাম, অনেক বেশি এক্সাইটেড থাকতাম মায়ের কাছে যাবো, বাট ওই মনের মধ্যে কষ্ট যায়, যাওয়ার পর তো আমার আব্বুকে আমি পাবো না, যা আমার ফ্রেন্ডগুলোকে আমি মিস করবো। হ্যাঁ, এসে আবার আমি নতুন নতুন ফ্রেন্ড বানাই ফেলছি কয়েকদিনের মধ্যে, বাট আমার মনের মধ্যে কিন্তু ওই কষ্টটা থেকেই যেত। ঠিক সকাল 7টা বাজে আমার ক্লাস শুরু হতো, তখন আমি গার্লস স্কুলে পড়তাম ক্লাস 7-এ। তো 7টা বাজে আমার ক্লাস শুরু হলে আমার 6:30টার মধ্যে স্কুলে যাইতে হতো। সকালে মর্নিং শিফট আমরা পড়তাম, আমাদের বরগুনায় যারা আসতো তোমরা আমার গার্লস স্কুলে 2টা শিফট, মর্নিং ডে। তো মর্নিং আমি পড়তাম, 7টা বাজে আমার ক্লাস ছিল, 6:30 বাজে যেতাম। আর ঠিক আমার গাড়িও থাকতো 7টা বাজে, মানে আমি যেই গাড়িতে বরিশালে যাবো, বরগুনা থেকে বরিশাল আমার দাদু বাড়ি। তো মাঝে মাঝে এমন হতো ধরো 6:30 বাজে উঠে আমি স্কুলে যাচ্ছি, আর এর মধ্যেই একদিন 6:30 বাজে উঠে আমি আমার আব্বুর কাছে চলে যাচ্ছি আমার আম্মুর কাছ থেকে, কারণ আমি দুজনের কাছে আমার থাকতে হবে, আলটিমেটলি দুজনকে আমার প্রয়োজন। তা আমি দেখতেছি গার্লস স্কুলের ড্রেস পরা আমার ফ্রেন্ডরা স্কুলের মধ্যে ঢুকতেছে, আর আমি ওখান থেকেই রিক্সা নিয়ে হচ্ছে বিআরটিসি কাউন্টারে যাচ্ছি, কারণ আমি আমার আব্বুর কাছে চলে যাবো। আমার সহপাঠী যারা তারা ক্লাস করতেছে, আর আমি আমার বাবার কাছে যাচ্ছি। অনেক বেশি এক্সাইটেড যে অনেকদিন পর বাবার আদর পাবো, একটা মেয়ের কাছে বাবার আদর অনেক কিছু, আবার অনেক বেশি কষ্ট এইদিকে। তো এই করতে করতে আমি বড় হয়েছি, যার জন্য আমি অনেক বেশি স্ট্রং। এখন আমার লাইফে যাই হোক না কেন, যে যেটাই বলুক না কেন, এগুলো কোনো কিছুতেই আমার কোনো কিছু যায় আসে না, কারণ ওই ছোট থেকে আমি স্ট্রং হয়ে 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 এই পর্যন্ত আসছি, কথা শুনে শুনে এই পর্যন্ত আসছি। স্কুলে যখন আমি আমার নানু বাড়িতে থাকতাম, যে বাবার নাম কি, আমার বাবার নামে কেউ আমার নানু বাড়িতে তো আমাকে চিনে না, আমার নানু বাড়িতে ওইখানে সবাই আমার নানুকে চিনে, আমার নানু ওইখানে পপুলার, তো আমার নানু নাম বলতে হতো, কারণ আমার বাবার নামে কেউ চিনতো না, বাবা বরিশালের, আর ওইটা হচ্ছে বলবো না। আর যখন আবার হচ্ছে দাদু বাড়ি যেতাম তখন খুব ভালো লাগতো, বাবার নাম বলে, বাবার নাম বলতেও হতো না। আমার হচ্ছে দাদু বাড়ি তো বরিশালে উজিরপুরে, ওইখানে আমাদের গ্রামে সবাই চিনে, ঠিক আছে? আমাদের বাড়ি, আমি হচ্ছে মোল্লা বংশের মেয়ে, তো সবাই চিনে। তা আমি হচ্ছে সেম আমার আব্বুর মতো, আমার আব্বুর ছবি তোমরা দেখছো কিনা জানি না, সেম টু সেম আমার বাবার একদম কার্বন কপি। আমাকে দেখলে বলতাম কি মোল্লা বাড়ি সাইফুলের মেয়ে, আমি অবাক হয়ে যেতাম যে কিভাবে আমাকে চিনে। তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, আমার ফোন ছিল না, কিচ্ছু না, এত এত ছবি আপলোড দেওয়া বা কিছুই না, যে আমার খুব ভালো লাগতো যে আমার বাবার নামে কেউ আমাকে চিনতেছে। আসলে একটা মেয়ের কাছে এটা অনেক বড় ফ্যাক্ট যে তার বাবার নামে তাকে চেনা, এটা অনেক অনেক বড় একটা ফ্যাক্ট। তো এই জন্য আমার আব্বু আম্মুর মধ্যে কখনো দেখিনি এরকম হয়েছে যে আমার আম্মু বলছে আমার আব্বুর কাছে যেতে দিবে না, আমার আব্বু বলছে আমার আম্মুর কাছে আসতে দিবে না, এরকম কখনো হয়নি। আমি দুজনের কাছেই থাকছি, দুজনের ভালোবাসাই পাইছি আমি, কিন্তু আলাদা আলাদা ভাবে। আমি যেটা চাইছি একসাথে আমার মানে বাবা মা থাকবে, সেটা হয়নি। আমি মানে একদম ছোট, মনে হয় ক্লাস 5 পর্যন্ত যখন আমি কিছু বুঝি না, তখন পর্যন্ত আমি আল্লাহর কাছে একটা জিনিসই চাইতাম, নামাজ পড়ে পড়ে একটা জিনিসই চাইতাম যে আল্লাহ যেন আমার আব্বু আম্মু এক হয়ে যায়। বুঝতাম না তখন এত কিছু যে দুইজনের দুইটা সংসার আছে, এখন কি এক হওয়া সম্ভব? তারপরে অবুঝ মন বারবার চাইতাম যে আল্লাহ আমি একটা জিনিসই চাই আমার আব্বু আম্মু যাতে এক হয়ে যায়। কিন্তু যত বড় হয়েছি, সিক্সে উঠছি, আস্তে আস্তে বুঝতে শিখছি, তখন বুঝতে পারছি আমি যে আসলে বাস্তবতা অনেক কঠিন। আমি আল্লাহর কাছে চাইলেই যে একটা অসম্ভবকে আল্লাহ সম্ভব করে দিবে, এটা আসলে সম্ভব না। কোনোদিনও আমার আব্বু আম্মু আর এক হতে পারবে না, এটাই বাস্তবতা, আমার এটাই মেনে নিতে হবে। আমার বাবাকে বাবার মতো করে ভালোবাসতে হবে, আমার মাকে মায়ের মতো করে আলাদাভাবে ভালোবাসতে হবে। কারণ আলটিমেটলি আমি যেটা দেখছি যে তারা দুজনেই এখন হ্যাপি পার্সন, দুজনেই। আমার বাবাও তার সংসার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে, আমার মাও তার সংসার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার বাবার সাইডেও আমার একটা ভাই একটা বোন আছে ছোট, ওদেরকে আমি অনেক বেশি ভালোবাসি, আমি যতটুকু পারি ওদের খেয়াল রাখি। তোমরা দোয়া করবা যাতে রাখতে পারি ইন ফিউচারেও। আমার যে ছোট আম্মু আছে তারও আমি খেয়াল রাখি, সেও আমাকে অনেক আদর করে। আর এদিকে যে আছে আমার স্টেপ ফাদার, সেও আমাকে অনেক ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। এবং এখানেও আমার দুইটা ভাই আছে, আমার ভাই তো আমার কাছে একটা থাকে আর একটা তো ছোট। তো আমি সব দিক দিয়েই চেষ্টা করি যাতে সবাইকেই রাখতে পারি, সবাইকেই সবারই খেয়াল রাখতে পারি। আমি যখন সবাইকে ফোন কিনে দিছি, আমার বাবাকেও তখন আমি ফোন কিনে দিছি। মানে আমি ব্যালেন্স করে রাখি সবাইকে, যে ছোটবেলায় কি হয়েছে না হয়েছে, এখন আমার থাকবে মানে আমার বাবা মারও থাকবে, আমার ফ্যামিলি সবাই ভালো থাকবে, আমি ভালো থাকবো মানে সবাই ভালো থাকবে। আচ্ছা আমি একটু comment পড়ি, অনেকক্ষণ বললাম। হ্যাঁ, তোমার ছেলে অনেক অসুস্থ, অনেক কষ্ট, কান্না করে আয়াত। শেহনাজ ফাহিমা হাসান আপু তুমি কিভাবে জানো? আদৌ কি এটা সত্য? আমার এটা বিশ্বাস হয় না, কারণ আমার ছেলে আমার মতো স্ট্রং। আর আমি আমার ওই বাড়ির আশেপাশে অনেকের কাছ থেকে খোঁজ নেই, আমি তাদের নামগুলো বলবো না, কারণ বললে তাদের উপর অনেক বেশি এফেক্ট পড়বে, আগেও পড়ছে, তাই নাম বলবো না, আমি খোঁজ নেই। আর আমি জানি ও ভালো আছে। সো আপু তুমি যদি ভুল ইনফরমেশন দিয়ে থাকো তাহলে আমি একজন মা, আমাকে এইসব ভুল ইনফরমেশন দিও না, এবং আমি বেটার জানি যে ও কেমন আছে। আপু আমার স্টেপ ফাদার, এটা সবাই জানে আপু, সোনাইরা আপু, এটা আমার ফ্যামিলি সবাই জানে। দেখুন ছোটবেলা থেকে একটা ব্রোকেন ফ্যামিলিতে বড় হয়েছে, অথবা সোশ্যাল মিডিয়ায় আমি এই বড় হয়ে আসছি, বাট আমার লাইফটা কি এতটুকু? আর এছাড়া কি আর কেউ কিছু জানে না? খুব ভেঙে পড়ছিলাম, বাট আলিশাকে দেখে আমার ফ্যামিলি প্লাস আমার হাজব্যান্ড আমাকে সাহস দিছে। আপু ভেঙে পড়ে কিছু নেই, কোনো কিছুতে ভেঙে পড়বে না লাইফে, তোমার সাথে যাই হোক না কেন, যেটাই হোক না কেন, সবসময় মনে রাখবা আল্লাহ যা করে ভালোর জন্য করে। হয়তো আমার আব্বু আম্মু একসাথে থাকলে আমি একটা টক্সিক ফ্যামিলিতে বড় হইতাম, যে সারাদিন শুধু তারা দুজন ঝগড়া করতো, আমার সেটা দেখতে দেখতে বড় হইতে হতো, তাহলে কি হতো আমার লাইফটা আরো বেশি খারাপ হতো। তার থেকে আমি আমার আম্মুকেও হ্যাপিলি থাকতে দেখতেছি, আমার আব্বুকেও দেখতেছি হ্যাপি আছে, এটা আরো বেটার না? আমি এটাই বড় হওয়ার পরে নিজের এটাই বলি। আচ্ছা তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে।